আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার দুপুরের কাজকাম শেষ, রান্নাবান্না শেষ, এখন চলে আসলাম হাজব্যান্ডের কাছে। আমাদের কলা খেতে আমার হাজব্যান্ড কলা গাছের যত্ন নিচ্ছে। প্রায় দুইটা বাজে, এখনও বাড়িতে যাইনি, এর জন্য চলে আসলাম। দেখো যে শুকনা কলা গাছগুলো পড়ে আছে, ওগুলো আমাদের আগের গাছ ছিল। তো আগের কলাগুলো হারভেস্ট করা হয়ে গেছে, এখন নতুন করে আবার বোগ লাগানো হয়েছে। আমরা যে আসছি, আমার হাজব্যান্ড এখনও জানে না, দেখেনি আমাকে। এত রোদ, প্রচণ্ড রোদ, রোদের দিকে তাকানোই যাচ্ছে না। এত রোদের মধ্যে দেখো কোদাল নিয়ে কিভাবে কাজ করছে। ওই যে আমাকে দেখছে এখন, দেখে আমাকে বকা দিচ্ছে যে এত রোদ্রে কেন আসছো। আমি বলতেছি তোমাকে দেখতে আসছি, কি করতেছো এটা। কলার ভোগের চারপাশটা গোল করে কেটে নিচ্ছে এক কূপ করে মাটি। কাটছে এর জন্য যে ওখানে কালকে সার দিবে, সার বলতেই গোবর সার। আমাদের বাড়িতে গরু আছে, গরুর গোবরগুলাই খেতে দিয়ে দেয়, রোদে শুকিয়ে সার বানায়। কলা ক্ষেতটা অনেক বড়, দেখো। তোমরা চাইলেও এরকম কলা ক্ষেত জমি থাকলে বানাতে পারো, করতে পারো, বা তোমাদের নিজস্ব জমি থাকলে বা অন্যের কাছ থেকে জমি লিজ নিয়েও করতে পারো। লাভজনক ব্যবসা একটা। দেখো কলা ক্ষেত্রে মাঝে মাঝে ফাঁকা জায়গা ছিল, ওখানে গরুর জন্য ঘাস লাগাইছে। তো অনেকগুলো ঘাস মেরেই ফেলছে, এখন অল্প অল্প ঘাস আছে। তো চলো সামনের দিকে ঘুরে দেখাই। দেখো কিছু অল্প স্বল্প আছে আগের গাছ, যেহেতু কলাগুলো কিছু পরে হয়েছে, কয়েকটা গাছে কলা আছে, সবগুলাই নতুন গাছ। আর এই যে কলা যেগুলো আছে এগুলো হচ্ছে আগের গাছ।
দেখো অনেক বড় একটা চাপা কলা গাছ, রোদের জন্য ভালো দেখা যাচ্ছে না, বুঝতে এত রোদ যে বুঝতেছি না ক্যামেরাতে কেমন আসতেছে। কলা গাছগুলো লাগানো হয়েছে কিছুদিন আগে। দেখো অনেক সুন্দর পাতা, ভিতর থেকে পাতা বের হয়েছে, মানে বেঁচে গেছে কলা গাছের বোকগুলা। আকাশটা অনেক সুন্দর দেখো। আমি প্রায় কলা ক্ষেতের মাঝামাঝি চলে আসছি। অনেক বড় অনেক বড় একটা কলা ক্ষেত। দেখো একটা মোচা হয়েছে, নতুন কলা ধরতেছে, অনেক বড় হবে কলার কাইনটা। রোদের মধ্যে ছেলেও কেমন হয়ে গেছে, একটা সাগর কলার মোচা খাচ্ছে। আমরা আসছি এর জন্য কাজ ছেড়ে দিছে, চলে আসবে বাসায়। তো আসার আগে আরো কিছুক্ষণ অন্য কাজ করবে। দেখো একটা কলা কাইটে আনছে রান্না করে খাওয়ার জন্য। মানে এ কলাটা বতি হয়নি, পোক্ত হয়নি আর কি রান্নার জন্য। ছেলে আর ছেলের বাপ হাঁটা শুরু করছে, এখন ক্ষেত থেকে বের হয়ে যাবে। আমি এদের পেছন পেছন আছি ফোন নিয়ে।
ক্ষেত থেকে বের হয়ে আসলাম। এখন দেখো দরজা আটকায় দিচ্ছে, বাঁধে দিচ্ছে দড়ি দিয়ে। এখানে চোর আছে, কলা চুরি করে নিয়ে যায়, কান ধরে চুরি করে নিয়ে যায় আবার। এর জন্য ক্ষেতের দরজা বানানো হয়েছে, দরজা এখন বাঁধতে রাখবে। দেখো আমার বর কত ঘেমে গেছে, মুখটা লাল হয়ে গেছে, অনেক কষ্ট করে আমার হাজবেন্ড। দেখো তোমাদের আরো একটা মজার জিনিস দেখাবো, দেখতে থাকো। অনেক বড় একটা দিঘি দেখাবো। এখন আমার হাজবেন্ড দিঘিতে গোসল করবে। আমাদের দিঘিতে মাছ চাষ হয়, রুই, কাতলা, বিভিন্ন রকম সাদা মাছ চাষ হয়। অনেক অনেক মাছ আছে দিঘিতে। তো গেট বান্না শেষ, পুকুরের কাছে চলে আসছে। এখন নামবে, পুকুরে খাবার দেবে মাছরে। দেখো আমি দাও নিয়ে আমার বরের পেছন থেকে মনে হচ্ছে একটা কোপ দিব, আসলে না, আমি দাওটা ওরকম করে ধরছি, কিন্তু ও দেখে নাই। পরে ভিডিওতে দেখবে আর ভাববে যে আমি ওকে মাথায় কোপ দিতে যাচ্ছি, তখন ঠিকই হাসবে আর মজা করবে। দেখো মাছের খাবারের বস্তা খুলতেছে, সরিষার খোল ভিজিয়ে রাখছিল, ওটা এখন গলে নরম হয়ে গেছে। এখন পুকুরের পানিতে ওটা ফেলবে। আমি বলতেছি এখানে নিয়ে এসো, দেখবো কি ভিজাইছো। পঞ্চাশ কেজি ভিজাইছে, এখন একশো কেজি হয়েছে পানিতে ভিজে। দেখো সরিষার খোল ভিজে একবারে গলে গেছে। মাছের খাবার এটা নিয়ে চলে যাচ্ছে পুকুরের মাঝখানে। অনেক বড় দিঘি এটা, আর অনেক অনেক সাদা মাছ আছে।
দেখো অনেক দূরে চলে গেছে, আমার বরকে একটু একটু দেখা যাচ্ছে। এরপরে আর একটু গেলে মোটেও দেখা যাবে না, জুম করলেও দেখা যাবে একটু একটু। মাঝখানে খাবার দিচ্ছে, দেখো হাতে করে নিয়ে পানিতে ছুঁড়ে মারতেছে। দেখো জুম করতেছি, যে খাবার দিচ্ছে মাছরে। অনেক বড় পুকুর এটা। ভাসমান খাবার দিলে দেখতাম মাছগুলো অনেক। এটা তো পানির নিচে চলে যাচ্ছে, মাছগুলো পানির নিচে খাবার খাইতেছে। যদি ভুসি অথবা ভাসমান ফিড দেওয়া হতো তাহলে মাছগুলো ভেসে ভেসে খাবার খাইতো, দেখতে পারতা তোমরা। অন্য একদিন দেখাবো। তো দেখো আমি আমার বরকে ভালো করে চোখেও দেখতে পারছি না, অনেক দূরে চলে গেছে। খাবার দিতে দিতে অনেক দূরে চলে গেছে, দেখাই যাচ্ছে না। আমি আস্তে আস্তে একটু জুম করার চেষ্টা করতেছি, দেখি দেখা যায় কিনা। হ্যাঁ, একটু একটু দেখা যাচ্ছে। এত যে রোদ, রোদে বসাও যাচ্ছে না, ভিডিও করতেও কষ্ট হচ্ছে অনেক। অনেক দূরে চলে গেছে দেখো, মনে হচ্ছে পুকুরে কেউ নাই, অথচ ও যে মাঝখানে একটু দেখা যাচ্ছে। জুম করলে দেখা যায় একটু।
এখন ফিরে আসছে, একটু একটু করে এদিকে আসছে। মাছের খাবার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমার হাজবেন্ড গোসল করতে গোসল করছে, বস্তাটা ধুচ্ছে, ধুয়ে নিয়ে চলে আসবে। দেখো আমি ভিডিও করছি, এর জন্য লজ্জা পাচ্ছে। বস্তা হাতে নিয়ে পেট ঢাইকে নিয়ে আসতেছে। দেখো বস্তা পড়তেছে। পুকুর থেকে উঠছে, এর জন্য পায়ে কাদা লেগে আছে, পানিতে পা ধুচ্ছে সুন্দর করে। ভিডিওটা অনেক লম্বা আর একটু বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। তো হাত পা ধোয়া হয়ে গেছে, এখন চলে আসছে আমাদের কাছে। আমরা এখন বাড়ির দিকে রওনা হব। আমার হাজবেন্ড জামা কাপড় চেঞ্জ করে ফেলছে। এখন দেখো বাপ বেটা আগে আগে, আমি পিছে, কলা ঘাস নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। তো প্রিয় দর্শক, অনেক বড় একটা ভিডিও নিয়ে আসছি, কষ্ট করে দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব।